সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ট্রেডিশনাল ওয়েতে ছোটো গোল আলু দিয়ে দেশি মুরগি রান্না। সো চলুন দেখে নিই রেসিপিটি। এই জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি স্বাদ মতোই দিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু ভাজা ভাজা করে নিলে তরকারিতে ভালো ঘ্রাণ আসে। তো ভাজা করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ এখানে আমি প্রায় দেড় চামচ ব্যবহার করেছি একটি মুরগির জন্য। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো এক চামচ দিয়েছি। যারা মরিচটা একটু বেশি পছন্দ করেন তারা একটু দিয়ে নেবেন। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাটা জিরে। দেশি মুরগিতে বাটা জিরে দিলে খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার এখানে আমি দুই চামচ দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা টেবিল চামচে আমি দুই চামচ দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হওয়ার পর দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলো। এবার নেড়েচেড়ে ভালো করে মুরগির পিসগুলোর সাথে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম হিটে রান্না করব। একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে। একটু পরপর নেড়েচেড়ে দিলে তলানিতে লেগে যাবে না, লেগে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি আগে সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম। এবার আর কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন কিন্তু পানি দিয়ে দিতে হবে। পানিটা পরিমাণ মতো দিতে হবে যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হতে পারে।
এবার ঢেকে দিব। একটু পর পর নেড়ে চেড়ে দিব। সো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার দিয়ে দিব কাঁচামরিচ। আর ভিউয়ার্স, ঝোলটা কিন্তু আমি অতটাও শুকনা করব না, যেহেতু আমি এখানে আলু ব্যবহার করেছি তাই ঝোলটা খুব দ্রুত শুকিয়ে যাবে এমনি এমনি। সো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।